স্কুলের শেষ পিরিয়ডে ড্রিল করাতেন সুধাদি লাইন আঁকা বাঁকা হলে রাগ করতেন খিটখিট করতেন বকুনি লাগাতেন সুধা দিদিমণি শাড়ির সঙ্গে বেমানান পরতেন পায়ে রাগি গম্ভীর মুখ মোটা ফ্রেমের চশমা খুব রাশভারী আমরা সুধাদির ওপর বেজায় চটে যেতাম রোজ ঠাকুরকে বলতাম কাল সুধাদির খুব জ্বর হোক যেন স্কুলে না আসতে পারে ঠাকুর আমাদের ছোটদের কথা শুনতেনি কোনো দিন অ্যাবসেন্ট হতেন না আমরা মোটেই ভালোবাসতাম না ভালোবাসতাম মঞ্জুরি দিদিমণি গায়ত্রী দিদিমণিকে ওদের ক্লাস কখনোই কামাই করতাম না ভালোবাসতাম কাবেরিদিকে কি সুন্দর দেখতেছিলেন স্কুল ছেড়ে কলেজে যাবার সেই রোমাঞ্চকর দিনগুলোয় বরদি গায়ত্রী দি কাবিরিদি সবাই বলেছিলেন দেখো বড় জায়গায় যাচ্ছ স্কুলের নামটা বজায় রেখো মার্কশিট আনতে গিয়ে হঠাৎই খুব মন খারাপ হয়ে গেল চেনা ঘরগুলো চেনা উঠোন চেনা সিঁড়ি চেনা ঘন্টা টিচার্স রুম কলতলা সবকিছুই যেন কি মায়াময় মনে স্কুলের মাঠের একপাশে পাশে সেই অশোক ফুলের গাছটা দেখে হঠাৎই কেমন চোখের পাতা ভিজে এলো দিদিমণিদের সাহায্য করার জন্যে রমলা মাসি বলে এক বয়স্ক মহিলা ছিলেন ওই স্কুলের সর্বকার্য বিশারদ শেষবেলায় সেই রমলা মাসিকে দেখেও কেমন যেন স্বজন হারানোর কষ্ট গুমড়ে উঠল বুকে এতগুলো বছর এতগুলো শীত বর্ষা গ্রীষ্ম এতগুলো পরীক্ষা ক্লাস এত ঘটনা বন্ধুদের সঙ্গে এত বন্ধুত্ব এত ঝগড়া সব যেন সিনেমার মতো হু হু করে ভিড় করতে লাগলো সত্যি সত্যি খুব কান্না এলো স্কুলে আর আসতে হবে না ভাবলেই বুকটা খালি মনে হতে লাগলো শেষ দিনে সুধাদিকে দেখে মনটা ভারী হয়ে গেল ভারী চশমার আড়ালে ক্ষীণ চোখ সাধারণ শাড়ি নিচু হয়ে প্রণাম করতে গেলাম সুধাদিকে তখন বিকেল শেষ হচ্ছে গধুলির নরম আলো এসে পড়েছে সুধাদির কপালে কোন রকম দেখাচ্ছে সুধাদিকে প্রণাম করতে না দিয়েই বুকে টেনে নিলেন তারপর ফুঁপিয়ে কেঁদে উঠলেন রাগ করিস না রে তোদের কত বকেছি কত শাস্তি দিয়েছি খুব খারাপ ভেবেছিস আমায় তাই না ভুল বুঝিস না রে তোদের ডিসিপ্লিন শেখাতে চেয়েছি যদি শিখে থাকিস ভবিষ্যতে তোদেরই ভালো হবে জীবনে শৃঙ্খলা না থাকলে কিছু হয় না রে কিছু না আমার ছেলেটাকেই দেখ না না লেখা পড়া করলো না আমার কথা ভাবলো আমার কাছে যতকাল ছিল চিৎকার চেঁচামেচি কি অশান্তি বাবা ছিল না তো যেন সে দোষ আমার আমার পর যত হোম্বম্বি এখন তো আর আমার সঙ্গে থাকে না বিয়ে করে চলে গেছে চুচুড়ায় দেখ না কদিন ধরে খুব বাতের ব্যথায় কষ্ট পাচ্ছি রান্না বান্নাও করতে পারছি না যাগে তোরা ভালো থাকিস ডিসিপ্লিন বজায় রাখিস হয়তো আমিও পারিনি তাই বাকি কথা শুধা দি আর বলতে পারলেন না আমার গাল ভাসছে চোখের জলে চোখ মুছে নিলাম মার্কশিটে জল পড়লে ভবিষ্যতে ক্ষতি হবে যে